আয়াত চোদ্দ। খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। অনুবাদ: মানুষকে তিনি সৃষ্টি করেছেন শুষ্ক ঠনঠনা মাটি থেকে, যা পোড়া মাটির মতো। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এখানে ইনসান বলে সরাসরি মৃত্তিকা থেকে সৃষ্ট আদম আলাইসাল্লামকে বোঝানো হয়েছে। সলসলের অর্থ পানি মিশ্রিত শুষ্ক মাটি, ফাখরের অর্থ পোড়া মাটি। অর্থাৎ মানুষকে আল্লাহ তালা পোড়ামাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে সৃষ্টি করেছেন। কুরতুবী কুরআন মাজিদে মানুষ সৃষ্টির যে প্রাথমিক পর্যায়সমূহ বর্ণনা করা হয়েছে, কুরআন মাজিদে বিভিন্ন স্থানের বক্তব্য একত্রিত করে তার নিম্নোক্ত ক্রমিক বিন্যাস অবগত হওয়া যায়। এক, তুরাব অর্থাৎ মাটি। আল্লাহ বলেন, কামাসালি আদাম খলাকাহু মিন তুরাব। দুই, তিন অর্থাৎ পচা কর্দম যা মাটিতে পানি মিশিয়ে বানানো হয়। আল্লাহ বলেন, الذي أحسن كل شيء خلقه وبدأ خلق الإنسان من طين। তিন, তুইনিল লাজিবিন বা আঠালো কাদামাটি, অর্থাৎ এমন কাদা যা দীর্ঘদিন পড়ে থাকার কারণে যার মধ্যে আঠা সৃষ্ট হয়ে যায়। মহান আল্লাহ বলেন, ইন্না খলাকনাহুম মিন তিনিল লাজিবিন। চার, সলসালিম মিন হামাইম মাসনুন, যে কাদার মধ্যে গন্ধ সৃষ্টি হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সলসালিম মিন হামাইম মাসনুন। পাঁচ, সলসালিন কাল ফাখার, অর্থাৎ পচা কাদা যা শুকিয়ে যাওয়ার পরে মাটির শুকনো ঢিলার মতো হয়ে যায়। আলোচ্য সূরা আর রহমানের এ আয়াতে আল্লাহ তাআলা এ পর্যায়টি উল্লেখ করে বলেন, খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। বাশার, মাটির এ শেষ পর্যায় থেকে যাকে বানানো হয়েছে, আল্লাহ যার মধ্যে তার বিশেষ রূহ ফুৎকার করেছেন, ফেরেশতাদের দিয়ে যাকে সিজদা করানো হয়েছিল এবং তার সমজাতীয় থেকে তার জোড়া সৃষ্টি করা হয়েছিল। আল্লাহ বলেন, فَإِذَا سَوَّيْتُهُ وَنَفَخْتُ فِيهِ مِنْ رُوحِي فَقَعُوا لَهُ سَاجِدِينَ। إِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي خَالِقٌ بَشَرًا مِنْ طِينٍ। তারপর পরবর্তী সময় নিকৃষ্ট পানির মতো সংমিশ্রিত দেহ নির্যাস থেকে তার বংশধারা চালু করা হয়েছে। আল্লাহ বলেন, ثُمَّ جَعَلَ نَسْلَهُ مِنْ سُلَالَةٍ مِنْ مَاءٍ مَهِينٍ। এ কথাটি বোঝাতে অন্য স্থানসমূহে নুতফা বা শুক্র শব্দ ব্যবহার করা হয়েছে।